শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক দুই, শিরোনাম অনুপাত ও শতকরা। প্রশ্ন নং সাত। প্রশ্নটি হল, এক ছাত্র দোকান থেকে একটি গণিত বই চুরাশি টাকায় ক্রয় করল, কিন্তু বইটির কভারের মূল্য ছিল একশো বিশ টাকা। তাহলে সে শতকরা কত কমিশন পেল? এখানে ধার্য মূল্য সমান একশো বিশ টাকা, ক্রয় মূল্য সমান চুরাশি টাকা। তাহলে কমিশন পায় একশো বিশ বিয়োগ চুরাশি টাকা সমান ছত্রিশ টাকা। তাহলে বলা যায় একশো বিশ টাকায় কমিশন পায় ছত্রিশ টাকা। সুতরাং এক টাকায় কমিশন পায় একশো বিশ ভাগের ছত্রিশ টাকা। সুতরাং একশো টাকায় কমিশন পায় ছত্রিশ গুণ একশো ভাগ একশো বিশ টাকা সমান তিরিশ টাকা। উত্তর কমিশন পায় তিরিশ পার্সেন্ট। এবার প্রশ্ন নং আট। প্রশ্নটি হল, এক চাকরিজীবীর মাসিক আয় পনেরো হাজার টাকা, তার মাসিক ব্যয় নয় হাজার টাকা। তাহলে লোকটির ব্যয় আয়ের শতকরা কত? এখানে মাসিক আয় পনেরো হাজার টাকা হলে মাসিক ব্যয় নয় হাজার টাকা। সুতরাং মাসিক আয় এক টাকা হলে মাসিক ব্যয় পনেরো হাজার ভাগের নয় হাজার টাকা। সুতরাং মাসিক আয় একশো টাকা হলে মাসিক ব্যয় নয় হাজার গুণ একশো ভাগ পনেরো হাজার টাকা সমান ষাট টাকা। উত্তর ব্যয় আয়ের ষাট পার্সেন্ট। ধন্যবাদ সকলকে।